আজকে ছিল 12ই আগস্ট সোমবার, এখন সকাল 8:30 মতন বাজছে। তোজোর ঘুম ভেঙে গেছে কিছুক্ষণ আগেই। বিছানায় শুয়ে শুয়ে আজকের উপরি পাওনা হচ্ছে সামনের জানলা দিয়ে এই সুন্দর পাহাড়ের দৃশ্যটা উপভোগ করা। এখানে পেছনেই আমাদের দেখা যাচ্ছে একটা ছোট্ট গ্রাম, সেখানে দেখা যাচ্ছে কত সুন্দর গরুর গোয়াল, সকালবেলায় আলপনা দেওয়া, এই সমস্ত কিছুই এখানে দেখা যাচ্ছিল। সেগুলো দেখতে দেখতেই বেশ সময় কেটে যাচ্ছিল। তার সাথে পাখির আওয়াজ ছিল, আর কালকে সারা রাত্রি বৃষ্টি হওয়ার জন্য আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা, সেই জন্য আরও ভালো লাগছিল। তারপরে আমরা চটপট সবাই রেডি হয়ে নিলাম, কারণ আমরা এখন বেরোবো সাইট সিন করার জন্য। তার আগে ভাবলাম নিচ থেকেই আমরা ব্রেকফাস্ট করে নেব, কারণ আমাদের ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল, সেই জন্য ব্রেকফাস্ট করেই একদম বেরোচ্ছি। ব্রেকফাস্টের অনেক আইটেমই ছিল এখানে, বুফে ছিল। সেখানে নর্থ ইন্ডিয়ানের থেকে সাউথ ইন্ডিয়ান আইটেমই বেশি ছিল, আর সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট আমার কিন্তু বেশ ভালো লাগে। তার সাথে ছিল হচ্ছে ফ্রেশ একদম জুস, যেখানে ছিল হচ্ছে তরমুজের জুস, যেটা আমরা খেয়েছিলাম। তাছাড়া অনেকগুলো জুস ছিল, একদম কিন্তু এরকম প্যাকেট ফ্রুটের দেওয়া নয়, একদম বানিয়ে দিচ্ছিল সামনে, ফ্রেশ ছিল। তারপর এখানে ইডলি, ধোসা, বড়া, ডিম সেদ্ধ, ব্রেড সমস্ত কিছুই ছিল। আর তার সাথে হচ্ছে আজকে যেহেতু সোমবার, তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, তো আমরা ওই জন্য আজকে ভেজ খাবো, আর সেই জন্য ডিম সেদ্ধটা অ্যাভয়েডই করেছি, না হলে সকালবেলায় ব্রেড আর ডিম সেদ্ধ দিয়ে হয়তো ব্রেকফাস্টটা সারা হয়ে যেত। এখানে ছিল টমেটোর চাটনি, নারকোলের চাটনি, সাম্বার। আমার সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট বেশ ভালো লাগে। তোজোর জন্য দুটো হচ্ছে ব্রেড সেকে নিয়ে নিয়েছিলাম, ওকে জ্যাম লাগিয়ে খাইয়ে দেবো। তার সাথে আমার জন্য নিয়ে নিয়েছিলাম ইডলি আর বড়া। খাওয়া দাওয়ার পরে এই বাইরের এই এরিয়াটাই এসেছিলাম। ওয়েদারটা আজকে বেশ ভালো ছিল, আর এখানে এই পুল এরিয়াটাতে ভালোই লাগছিল। তবে এখন আর বসার সময় ছিল না, প্রায় 10টা বেজেই গেছে, সেজন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। এটা যেহেতু এই শহরটা ছোটোর মধ্যে, সেই জন্য সমস্ত ডেস্টিনেশনগুলি আমাদের কাছে কাছেই ছিল, ওই 3 কিলোমিটার ছিল। এখানে চলে এসেছিলাম একটা bird park, Fundella bird park. সেখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস ছিল, অনেক রকমের এন্ট্রি টিকিট ছিল। আর এখানে এসে যেটা সবথেকে অবাক করা বিষয় লাগলো, সেটা হচ্ছে অনেক জায়গায় থাকে বাচ্চাদের এজ বলে দেওয়া থাকে যে 3 বছরের বাচ্চা বা 4 বছরের বাচ্চার ওপরে হচ্ছে হাফ টিকিট লাগবে, কিন্তু এইখানে যেটা সেটা হচ্ছে হাইট 120 সেন্টিমিটার এর বেশি হাইট হলে পরে তবেই সেই বাচ্চাদের হাফ টিকিট লাগবে। তো এরকমই ব্যাপারটা ছিল। তো সেরকম আমরা টিকিট কেটে নিলাম, আর আমাদের টিকিট লেগেছিলো পার হেড অ্যাডাল্টদের জন্য 500 টাকা করে। প্রথমে এখানে আমরা চলে এসেছিলাম অ্যাকোয়া ওয়াকে, যদিও কাজ কিন্তু এখনও চলছে, জায়গাটাকে আরও সুন্দর করে সাজানো হচ্ছে। এখানে হচ্ছে এই সুন্দর একটা অ্যাকোয়ারিয়াম ছিল, তার মধ্যে দিয়ে হাঁটতে কিন্তু বাচ্চারা ভীষণ মজা পাচ্ছিল। অনেক ধরনের মাছ ছিল, তবে ওই যে বললাম এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে, জায়গাটাকে আরও সুন্দর করে সাজানোর ব্যবস্থা হচ্ছে।
এই যে টর্টয়েস এখানে, এই যে টর্টয়েস।
বাচ্চারা কিন্তু ভীষণ খুশি, যে জিনিসগুলো তারা সবসময় বইয়ে দেখে, মোবাইলে দেখে, টিভিতে দেখে, সেইগুলো সামনে দেখতে পেয়ে তাদের খুশি আর ধরে না। সেজন্যই বোধহয় বলে বাচ্চাদের নিয়ে বেড়াতে গেলে পরে বাচ্চারা যা এক্সপিরিয়েন্স গ্যাদার করে, হাজার পড়াশোনা করালেও বই দেখালেও সেটা গ্যাদার করে না আর সেটা মনে থেকে যায় না। তোজো এখন এখান থেকে ফিরে ব্যাঙ্গালোর চলে আসলেও এই জিনিসগুলো ওর কিন্তু মাথায় থেকে গেছে। আর তোজোদের এখন স্কুলে শেখাচ্ছিল ফার্ম অ্যানিমাল, আর এখানে একটা ফার্ম ছিল, সেখানে যে যে ফার্ম অ্যানিমালগুলো রাখা ছিল সেগুলো তোজো প্রত্যেকটার নাম নিচ্ছিল আর শিখে যাচ্ছিল।
খাচ্ছে।
अरे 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 चलो।
ওই দেখে দেখে যে ফার্ম অ্যানিমালের নামগুলো আমি মনে করাতে করাতে রীতিমতো কষ্টই হচ্ছিলো বলা যায়, যেহেতু ছোটো বাচ্চা, সেইগুলোই দেখছি এখানে অনায়াসে নামগুলো মনে রেখে দিয়েছে। আর তারপরে নিজের হাতে করে এখানে খাওয়াচ্ছিলাম হচ্ছে পাতা, ওদের জন্য খাবার আলাদা করেই রাখা ছিল। এখানে যারা টেক কেয়ার করে তারাই আমাদেরকে দিল খাওয়ানোর জন্য। সেই বাচ্চাগুলো তো একদম আনন্দে আত্মহারা, আমাদেরও ভীষণ আনন্দ লাগছিলো, এমন কুটকুট করে খাচ্ছিল, ভীষণ কিউট লাগছিল। আর এই দুজন তো আর বলারই কথা নয় যে একটার পর একটা খাইয়েই যাচ্ছে। তোজো তো হাসবে না খাওয়াবে সেটাই বুঝতে পারছে না। খরগোশ দেখতে ভীষণ কিউট লাগে, এখানে আসলে মনে হয় এদেরকে একটা বাড়িতেও নিয়ে আসি, কিন্তু এদের পেছনে খাটনিও কিন্তু অনেকটা। তারপরে আমরা এখানে চলে এসেছিলাম হাঁসের কাছে, সেখানেও তোজো আলাদাই খুশি।
अरे बाप रे, एक साथ इतना सारा।
Thank you.
नहीं।
Thank you.
উজ্জ্বল সমস্ত রকম পশু পাখি কুকুর বিড়াল সমস্ত কিছু ভীষণ ভালোবাসে, সেই জন্য তোজোর সাথে সাথে উজ্জ্বলও খাবার দিতে ব্যস্ত হয়ে গেছিলো। তারপরে আমরা এখানে চলে এসেছিলাম যেখানে ছিল দুটো অস্ট্রিচ, আর এখানে ছিল হচ্ছে হাস্কি। হাস্কিগুলোকে দেখে একটু খারাপই লাগছিল, তামিলনাড়ুর গরম ওয়েদার, এখানে বেচারারা কষ্টই পাচ্ছে, সেজন্য ওদের লোমগুলোও কেটে দেওয়া হয়েছিল। এমনিতে তো ফার্ম যে অ্যানিমাল সেগুলোকে দেখলে ভালো লাগলেও যেগুলো ওয়াইল্ড অ্যানিমাল সেগুলো যখন এই খাঁচায় বন্দি থাকে তখন ভীষণই কষ্ট লাগে দেখে। তারপরে হচ্ছে এখানে আমরা চলে এসেছিলাম, যার পাশেই ছিল একটা বড় লেক, সুন্দর হাওয়া দিচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। ওই যে কালকে বৃষ্টি হয়েছে তার জন্য ওয়েদারটা আজকে ভালো হয়ে গেছে, না হলে কিন্তু এই সকালের দিকে এখানে বেশ গরম ছিল, যখন আমরা কাল এসেছিলাম তখনই টের পেয়েছিলাম। তারপরে এখানে ছিল একটা উট আর ছিল হচ্ছে একটা ছোট্ট ঘোড়া। এরপরে আমরা যাব হচ্ছে বার্ড ওয়াকে, যেটা আমি শেয়ার করব পরের ব্লগে। এই ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। আরও অনেক সুন্দর সুন্দর ব্লগের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ক্যামেল।